হচ্ছে না যে এখন আপনি জ্বলে পুড়ে মরতেছেন, বাট মেয়েটা এখন দিয়ে গোসল করলেও কোনোদিন ফর্সা হয়ে যায় না, সেরকমই আপনাদের মতো খাইস্টা স্বামীদের চরিত্রের দাগ কখনো দুধ দিয়ে গোসল করলে পরিষ্কার হবে না।
কথা আছে না,
ভালো। সো আজকের ভিডিওটায় আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি। আমার কাছে বিষয়টা খুবই ফানি লেগেছে যদিও। একটা মানুষ দেখেন, একটা আস্ত একটা প্যাসেজ লিখে ফেলছে, ঠিক আছে? তাও জানেন কোথায়? আমার একটা রিলস ভিডিওর কমেন্ট বক্সে, যে রিলসটা ভাইরাল হয়েছে রিসেন্টলি, হ্যাঁ, রিলস ভিডিওর কমেন্ট বক্সে সে এই, আমি জাস্ট আপনাদেরকে পড়ে শোনাই, এত বড় প্যাসেজ, মানে আমি লিখলে এর থেকে ডাবল হয়ে যাবে, তাই ওনার জন্য আমি সুন্দর একটা শর্ট ভিডিও বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওনার কমেন্ট আগে পড়ি। আচ্ছা, Nafisa's Lifestyle Vlog। আচ্ছা ম্যাডাম, আপনার কাছে আমার একটা প্রশ্ন, স্বামীরা কাদের জন্য টাকা ইনকাম করে? স্বামী টাকা কাদের জন্য খরচ করে? আর এখানে একটা কথা বলি, আপনার বাবাও কিন্তু কারো স্বামী। আচ্ছা ঠিক আছে, একটা স্বামী যদি ইনকাম শুধু তার নিজের জন্য করতো, তাহলে সে যা পরিশ্রম করে তার চার ভাগের এক ভাগ পরিশ্রম করলেই স্বামীর জীবন স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিতে পারবে। শুধুমাত্র স্ত্রী সন্তানদের জন্য, তাদের আপন মানুষগুলোর ভালো রাখার জন্য এত পরিশ্রম করে, তারপর দিন শেষে স্বামীরা হয় কাইষ্ঠা কিপটা। স্বামীরা যা ইনকাম করে তার 20% যদি নিজের জন্য খরচ করে, তাহলে স্ত্রী সন্তানরা বিলাসী জীবন কাটাতে পারতো না। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনার যদি বড় ভাই থাকে বিবাহিত, অথবা আপনার আব্বাকে জিজ্ঞেস করেন, তাহলে বুঝতে পারবেন একটা স্বামীর জীবনে, একবার বাবার জীবনে কতটা কষ্টের। হ্যাঁ ঠিক আছে, আপনার কথায় যুক্তি আছে, আপনি খুবই ভালো কথা বলেছেন, কিন্তু এই কথাগুলো আপনার মতো স্বামীর সাথে যায় না। আপনি কে বা কারা আমি কিন্তু আপনাকে প্রপারলি চিনতে পেরেছি। অ্যান্ড আপনার বউয়ের সাথে আমার এক টাইম অনেক ভালো একটা রিলেশন ছিল, এখন হয়তো বা নাই কোনো এক কারণে, বাট তার সাথে আমার পার্সোনাল ব্যক্তিগতভাবে কোনো ঝগড়া হয় নাই। কিছু কিছু মানুষের সাথে আমার রিলেশন নাই দেখে তার সাথে আমার তেমন যোগাযোগ নাই, কিন্তু একটা সময় আপনার বউয়ের সাথে আমি অনেক সময় কাটিয়েছি। অ্যান্ড আপনার মতো খাইস্টা স্বামী, আমি আবার বলবো, আপনার মতো খাইস্টা স্বামীদের মুখে এত ভদ্রতার কথা মানায় না, ঠিক আছে? আপনি সেই স্বামী যেই স্বামী আপনার বউকে মারধর করতেন, পেটাতেন, অ্যান্ড একটা বিস্কিটের প্যাকেট এনেও কিন্তু বউয়ের হাতে দিতেন না। কখনো ঈদে বউকে একটা জামাও কিনে দেন নাই, একটা অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত এত বছরের সংসারে আপনার বউ পায়নি আপনার কাছ থেকে, ঠিক আছে? আপনারা উল্টা ঈদের সময় তার বাবার বাড়ি থেকে টাকা পয়সা জামা কাপড় আশা করতেন। ওকে, গেল। সো আপনার মতো স্বামীদেরকে খাইস্টা স্বামী বলে। অ্যান্ড যে আমার রিলস ভিডিওতে যে কথাগুলো ইনক্লুড করা হয়েছে সেটা কিন্তু আমার পার্সোনাল কথা না, এটা শত শত মানুষের জীবনের পার্সোনাল কথা, কিছু কিছু স্বামীদের নিয়ে। আমি বলছি না সব স্বামী খারাপ, যেমন আপনি আমার বাবাকে কম্পেয়ার করলেন, আমার বাবাকে দেখা, আমি এরকম একটা মানুষ, আমার বাবার মতো স্বামী বলেন, best husband, best father, best নানা বলেন, বেস্ট ছেলে বলেন, আমার বাবার মতো মানুষ আমি আমার জীবনে দেখিনি। ট্রু ফ্যাক্ট, আমার বাবা দেখে আমি বলতেছি না, একদম সত্যি কথা। আমার আম্মুর একটা অপারেশন হয়েছিল, তখন আমার বাবা ডাক্তারদের বোর্ডস অফ ডিরেক্টরসের মিটিং বসাইছিল। মিটিং বসানোর পরে ওখানে যে বেস্ট ডাক্তারটা ছিলেন সেই ডাক্তারটাকে সিলেক্ট করে 50,000 টাকা, ঠিক আছে, টোটাল কস্ট কিন্তু আরও বেশি ছিল, 50,000 টাকা এক্সট্রা পে করে আমার আম্মুকে ধানমন্ডি ইবনে সিনা হসপিটালে অপারেশন করানো হয়েছে, ঠিক আছে? এটা আমি এগুলা কোনো শো অফ করে বলতেছি না, আপনি আমার বাবার টপিকটা তুললেন দেখে বললাম। আমার বাবা এক বসায় যে এতগুলা টাকা তার চলে গেল এটা চিন্তা করে নাই, সে জাস্ট চিন্তা করছে আমার আম্মুর জন্য কোনটা বেস্ট হবে, অ্যান্ড সে তার ওয়াইফকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছে, সে তার বাচ্চাদের জন্য বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো অবশ্যই যুক্তিসঙ্গত, বাট আমার বাবার মতো মানুষের মুখে, আমার বাবা দুনিয়াতে একা না, তার মতো আরও অনেক ভালো মানুষ আছে, হাজব্যান্ডস আছে, বাবা আছে, যা তার মতো সেই সকল মানুষদের মুখে এই কথাগুলো মানায়। আপনাকে যদি আমি না চিনতাম, অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই আমি এভাবে দিতাম না। আপনাকে আমি হাড়ে হাড়ে রগে রগে চিনি দেখেই আপনার কমেন্টের রিপ্লাই আমি দিতে আসছি, ঠিক আছে? আপনার মতো খাইস্টা নির্লজ্জ বেহায়া স্বামীদের মুখে এইসব কথাবার্তা মানায় না, ঠিক আছে? যারা বউ পেটাইতো, শ্বশুরবাড়ি থেকে আশা করতো, শ্বশুর শাশুড়িকে যা তা অপমান অপদস্থ করতো, লাস্টলি মার কথা শুনে আপনার মার যে ব্যবহার, আপনার মা যে কি পরিমাণে এই যে কি জানি বাজারু মহিলাদের মতো কাজ করছে, আমি কিন্তু নিজের চোখে দেখছি। ওই টাইমটাতে কিন্তু আমি উপস্থিত ছিলাম, আপনার মা আপনার বউয়ের সাথে কি ব্যবহারটা করছে, ঠিক আছে? সেই বিচারটা যখন হয়েছে তখন কিন্তু আমি উপস্থিত ছিলাম অ্যান্ড আমি নিজের চোখে দেখছি আপনার ব্যবহার আর আপনার মার ব্যবহার ওই মেয়েটার সাথে করা। অ্যান্ড লাস্টলি মেয়েটা যখন সহ্য করতে না পেরে তার জীবনটা বাঁচানোর জন্য আপনাকে ছেড়ে চলে গেছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ সেই মেয়েটা এখন যখন ভালো আছে, তার জীবনে অনেক ভালো একজন মানুষ পাইছে, আপনার থেকে কোটি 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 গুণ বেশি ভালো মানুষ, আপনার থেকে হাজার গুণ বেশি ভালো, ঠিক আছে, যে ওই মেয়েটাকে রাখতে পারবে। এরকম মানুষ পাওয়ার পরে আপনার তো সহ্য হচ্ছে না যে এখন আপনি জ্বলে পড়ে মরতেছেন, বাট মেয়েটা খুশি আছে। এখন আপনি কি করবেন? এখন আপনি আমাদের মতো মানুষের কমেন্ট বক্সে এসে, পেজে এসে যা তা কমেন্ট করে নিজেরা ভালো সাজবেন, যাচ্ছে না সতী সাবিত্রী সাজার চেষ্টা করবেন। একটা কথা আছে না, কাক দুধ দিয়ে গোসল করলেও কোনোদিন ফর্সা হয়ে যায় না, সেরকমই আপনাদের মতো খাইস্টা স্বামীদের চরিত্রের দাগ কখনো দুধ দিয়ে গোসল করলে পরিষ্কার হবে না। ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।